সুন্দরভাবে খাচ্ছে, হাঁটতে শিখে গেছে। ভালো লাগলে শেয়ার করে দেবেন। হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল চলে এসেছি পাখিদের কাছে। যে ককাটেল পাখির বাচ্চাগুলো ছিল, মানে দুটো বাচ্চাই সুস্থ আছে এবং হ্যান্ড ফিডিংয়ের জন্য তুলে নেওয়া হয়েছে। হ্যান্ড ফিডিং চলছে, সেটাই দেখাবো। আগে দেখেছেন বাচ্চা দুটোকে তার মা বাবা খাওয়াচ্ছিল, এখন সময় হ্যান্ড ফিডিং করায় বেশিরভাগ টাইম। এই যে সমু খাবার তৈরি করছে, এই যে দেখুন খাবারটা তৈরি হচ্ছে এবং এই যে সিরিঞ্চিতে করে খাওয়ানো হয়। এর মধ্যে বাচ্চাগুলো আছে এই বাকেটে এবং বাচ্চাগুলো সুস্থ আছে। দেখাও বাচ্চাগুলো, ওই যে দেখুন দুটো বাচ্চাই। কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে? এসে বসো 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 বসো। কী হয়েছে, কী হয়েছে? দেখুন একদম হাঁটতে শিখে গেছে এবং সুস্থ আছে। খুব তাড়াতাড়ি এদের গ্রোথ হচ্ছে এবার। কী হয়েছে, কী হয়েছে? দেখুন কি সুন্দরভাবে খাচ্ছে। এই যে দেখুন 2 নম্বরটাকে বার করা হয়েছে। দেখুন ডানাগুলো খুব সুন্দরভাবে মেলতে শিখে গেছে। আয় আয় আয়, মানে সমু প্রত্যেকদিন খাওয়ায় তো সমুর দিকে ওদের লক্ষ্য। এই যে দেখুন হাতে উঠে গেছে। দেখুন অন্যান্য বাচ্চাগুলোর এত গ্রোথ ছিল না, তো দেখুন হাতে উঠে পড়েছে। এই যে আচ্ছা, ডপারটা ভরে দাও, নিচে নাও, নিচে নাও, নিচে নাও। তো দেখলেন আমিও খাওয়ালাম, আবার সময় খাওয়াবে। সমুর কাছে যা, যা সমুর কাছে, সমু ধরে না, আস্তে করে এইভাবে ধরে না। যা সমুর কাছে যা, ধর।
আয় আয়।
এইভাবে এইভাবে আমার সঙ্গে ধরলে এই যে এরকম, ঠিক আছে, ধর। খুব সুন্দর, খুব সুন্দর, আস্তে।
দেখুন কি সুন্দরভাবে ডানাগুলো মেলছে। তো বন্ধুরা, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আমাদের দেখে অনেকেই শিখতে পারে। তো দেখুন আজকে কদিন হলো, 4 দিন হলো না হ্যান্ড ফিডিং হচ্ছে?
হুম।
তো 4 দিন ধরে সোমু হ্যান্ড ফিডিং করছে। আমি সময়ও পাইনি আসার, তো সোমু যেদিনকে থাকবে না আমাকে আসতে হবে, নাহলে কাকিমাকে। দেখুন, এবং আস্তে আস্তে এদের বড় হওয়ার সঙ্গে সঙ্গে আর কি সব কিছুই শিখিয়ে দেবো অন্যান্য পাখির মতো। কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে? আর মাঝে মধ্যে গান টান শোনাবি, গান গাইবি তো?
হুম।
তোকে গিয়ে শোনাতে হবে, ঠিক আছে?
হুম।
বুঝতে পারছিস ভাই না বোন? বুঝতে পারছিস না তো?
না, 6 মাস না হলে তো বোঝা যাবে না।
হ্যাঁ, তাহলে ভালো করে কিন্তু যত্ন নিবি। তো বন্ধুরা, খুব সুন্দর মুহূর্ত। তার একবার বলছি, ভালো লাগলে শেয়ার করে দেবেন, যাতে এরকম অনেকে শিখতে পারে দেখে, যাদের ইচ্ছা আছে। তো দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমার কিছু বলার আছে?
কি আর বলবো, খুব ভালো লাগলো দেখে।
দেখ, তুলে দে, বেশিক্ষণ রাখবো না।